কি অবস্থা, বাইরে তাকানো যাচ্ছে না, এত রোদ্দুর। সকাল থেকে মানে এত গরম, মানে পেরে ওঠা যাচ্ছে না, মানে ঘর থেকে বেরোলেই মানে বাইরে পুরো অবস্থা খারাপ। আর ঘরে এসি না চললে তো আরোই অবস্থা খারাপ, যেহেতু তিনতলার ওপরে ঘর, ছাদের ঘর, কী লেভেলের যে গরম হয় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা থাকো তিনতলা বা পাঁচতলার ফ্ল্যাটে, ছাদের নিচে যাদের ঘর, মানে তারা যেন কী পরিস্থিতি চলছে এখন। চলো, good afternoon everyone, welcome back to the channel, new blog. আশা করছি সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমি রিম্পা জাস্ট ফাটাফাটি আছি। আজকে একটু বেলা করেই ব্লগটা স্টার্ট করলাম, অনেক কাজ ছিল সেগুলো সারতে সারতে। আর রাজেশ চলে গেছে, রিম্পাকে আমি যাবো এখন দোকানে ছাড়বো, ছেড়ে আমি আমার দোকানে ঢুকবো। তার আগে একটু ব্রেকফাস্ট করবো, একটু লেট করেই ব্রেকফাস্ট করছি। আজকে ব্রেকফাস্টে ব্রেড টোস্ট অ্যান্ড আন্ডা সিদ্ধ। নাও, তোমার জন্য গিফট নিয়ে এসেছি।
গিফট?
হ্যাঁ,
কি গিফট?
এটা আজকের গিফট। একটা ORS খাবে, একটা মৌসুমির জুস, ঠিক আছে? যা গরম পড়েছে।
Thank you. রাখো, ব্যাগে ঢুকিয়ে দাও।
চলো টাটা, আমি এলাম। হ্যাঁ, ইয়েস, চলে যাও।
র্যাপিডো করে চলে যাবো?
নাকি যাবো?
যেতে হবে না, চলে যাচ্ছি।
তো কালো লিপস্টিক করছো?
কালো লিপস্টিক না, বডিটা দেখতে কালো।
ইমা, বডিটা বেশিরভাগগুলো দেখি কালারিং কালারিং হয়।
সুন্দর দেখতে না? এটা এটা কালো সুইস বিউটি। এই লিপস্টিকটা আমি নিউ কিনেছি, কি ভালো না শেডটা, নিউড একদম। আমার নিউড কালারের লিপস্টিক পরতে বেশ ভালো লাগে, ভালো দেখতে।
দেখতে ভালো।
দেখ মানে পরলেও ভালো লাগছে।
যাও, তোমার সাথে আবার সেই রাত্রিবেলা আমার সে 12টায় দেখা হবে। টাটা
হ্যাঁ, তুমি তো আবার বেরিয়ে যাবে, দোকান থেকে আসবে, দুপুরে খাবে, আবার রাতে বেরিয়ে যাবে, আমি সেই রাতে আসবো।
টাটা।
আমার কাছে কুর্তি দিতে যাচ্ছে।
হ্যাঁ,
প্রথমে বললে র্যাপিডো করে চলে যাও, র্যাপিডো পরপর মানে ক্যান্সেল হচ্ছে দেখেছে
তারপর দেখে ওদিকে দোকানে পরপর পরপর লোক ঢুকছে, মানে এইটুকু টাইমের মধ্যে আমি 4 মিনিটে চারজনের ফোন ধরলাম, যারা একদম খাদিমসের মুখে।
চারজন।
আর দোকানে তো তার আগে তিনজন ছিলই, টোটাল সাতজন এখন। আমি বললাম, চলো আমি আগে ছেড়ে দিয়ে আসি, নাহলে চাপ হয়ে যাবে।
বাবারে, কাউন্টারে ভিড় হয়ে গেছে। ঘড়িতে বাজে 4টে, এই জাস্ট কাস্টমার ফাঁকা হলো, পরপর 4-5 জন ছিল, সব ছাড়লাম। এই যে কাউন্টারে এই অবস্থা, এইগুলো গোছাতে হবে, এইগুলো ঠিক করতে হবে, এখানে ঢাই মাল সব গোছাতে হবে। এখন শুক্লা খেতে বসেছে, ও উঠলে আমি খেতে বসবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর ভাজে বসবো। রাজেশকে বলে দিয়েছি যে ভাই তুই যখন রাত্রিরে বাড়ি যাবি আমাকে নিয়ে যাবি। ও বললো আচ্ছা দিদি আমি তোমাকে নিয়ে যাবো, কারণ কুট্টি দোকানে চলে যাবে, আবার ও আসতে পারবে না আমাকে নিতে। তো আমি বললাম যে আমাকে নিয়ে যাস, বললো আচ্ছা। লাঞ্চে বসে পড়েছি, এই যে ভাত, আলু পেঁয়াজ ভাজা, ডাল, আর এইটা আমি আগের দিন বানিয়েছিলাম আলু পটল দিয়ে চিংড়ি মাছ, সেটা, আর এই যে জল। আস্তে রিলস
দাদাকে বলতে হয়, দাদা বেবি সিটারের মতো।
দড়ি দিয়ে
স্বপ্নে দিয়ে আমার বেবি সিট মেয়েগুলোকে নিয়ে
আরে আগে যখন, এখন তো ইদানিং যাওয়া হচ্ছে না, আগে যখন খুব আমরা সব মানে বাইকে ট্যুর করতাম, রাত্রিবেলা যখন ঘুম পেয়ে যেত বাইক চালাতে চালাতে, এরকমও হয়েছে দাদা আমাকে এরকম ভাবে এক হাতে ধরেছে আর এক হাতে বাইক চালিয়েছে। হ্যাঁ, তারপর দেখতাম ওগুলো তো খুব রিস্ক না। আর এখন ওই জন্য আমি রাত্রিবেলা না, আমার যাই হয়ে যায় গাড়িতে বাইকে করে যেতে গেলেই রাত্রিবেলা ঘুম পেয়ে যায়। ওই জন্য আমি বলি যে রাত্রিরে আমি বাইকে আর যাবো না। আর ধরো কোথাও যাচ্ছি রাত্রিবেলা সারা রাত গাড়ি করে গেলাম, সকালে পৌঁছালাম না, ওই যে সকালে পৌঁছালাম পুরো সারাদিন ঝিমুনি, সারা রাত যেহেতু ঘুমটা হয় না, তো সকালে গিয়ে চোখ বন্ধ হয়ে যায়, ঘুরবো কি, আর ধ্যাৎ,
যাবোই।
যাবোই না। এবার দাদা মাথা খারাপ করে দিচ্ছে, বলছে বাইকটা সারাই করে এসছে না, 16 13 14,000 টাকা নিয়েছে বাইকটা ঠিক করতে, সব কিছু নতুন করে।
আমার মনে হয় সাইলেন্সারটা মনে হয় ছোট হয়ে গেছে।
ঘড়িতে বাজে 9:30, এই জাস্ট কাউন্টার পুরো ক্লিনিং হয়ে গেছে। আর রাজেশ বাবু আসছে বললো দিদি বসো আসছি, ও রাস্তায় জ্যামে ফেসে আছে। আমাকে বললো বসো দিদি আসছি, আমি ওর সাথে একবারে বাড়ি চলে যাবো। শুক্লা আমার জন্য ওয়েট করছে, কাজ হয়ে গেছিলো বেরিয়ে যেতে পারতো, কিন্তু ও আসেনি বলে আমি ওয়েট করছি, ও তাই ওয়েট করছে, কারণ তালা ফালা দিয়ে বেরোতে হবে একবারে। আওয়াজ হলো মনে হয় আসছে যতদূর সম্ভব। ওই যে 8:25-এ বলে কটায় এসছে, 9:35-এ।
8টা 8:25।
চ এ বাড়ি যা, বাড়ি যা, কালকে কথা বলবি। চ
চলে গাড়ি নিয়ে চলে যাবে
শুক্লার গাড়ি নিয়ে।
যাও যাও যাও।
হ্যাঁ, শিয়ালদার দিকে নাকি আজকে প্রচুর ট্রেন ক্যান্সেল আছে, তাই জন্য রাস্তাঘাটে প্রচন্ড ভিড়।
এদিকে দেখে।
রাজেশ তাই বলছে কতক্ষণ ধরে এসছে ও জ্যাম পেরিয়ে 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 পেরিয়ে, মানুষের হয়রানির শেষ নেই। এই বাড়ি এলাম, ঘড়িতে বাজে 10:15। ফ্রেশ ট্রেশ হলাম, ফেস ওয়াশ করলাম, টোনার ফোনার লাগিয়ে এসে বসলাম। খুব খিদে পেয়েছে। এই যে পুরীর গজা দিয়া দিয়েছিল, ওই পুরীর গজা একটা রয়েছে, দুটো রয়েছে, কুট্টির একটা রাখলাম, আমি একটা নিলাম। খাচ্ছি, খেয়ে জল খাবো, খেয়ে এই যে এত শাড়ির প্যাকিং হবে, এইগুলো সব প্যাকিং হবে, হয়ে গেলে তোমাদের দেখাবো। এগুলো সব প্যাকিংয়ে বসতে হবে। আমার এক সেকেন্ডের জন্য শান্তি নেই, বাড়িতে এসেও কাজ, এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু পুরীর গজা খেয়েই প্যাকিংয়ের কাজে বসেছিলাম। প্যাকিংয়ের কাজ কিন্তু খুব ডিফিকাল্ট, নামের সাথে সাথে মিলিয়ে ঠিলিয়ে করা। আর এক একটা কাস্টমার তো এক এক সাথে, মানে ধরো এই কাস্টমারটাই তোমরা ধরে মানে দেখলে বুঝতে পারবে, আরে দেখলেই বুঝতে পারবে, এনি একাই চারখানা মানে চারটে শাড়ি নিয়েছে। মানে এরকম প্রত্যেকটা কাস্টমারই বলতে গেলে দুটো করে তো শাড়ি নিয়েইছে, একটা খুব কম আছে, বেশিরভাগই কাস্টমাররা দুটো করে সবাই শাড়ি নিয়েছে, কেউ তো তিনটে চারটে করেও নিয়েছে। এই অবধি আমি প্যাকিং কমপ্লিট করলাম। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টা, এখনও 9টা মতো আছে, সেগুলো কুট্টি এসে করবে, আমার আর শরীর দিচ্ছে না।
ওই 9টা এখন করতে গেলে ঘড়িতে এখন বাজে 12টা বাজতে 10, 9টা, আর এখনও যদি 9টা আমি প্যাকিং করি তো 12:30 1টা বেজে যাবে। তাই জন্য এইগুলো এই অবধি করে রাখলাম। কুটি বললো তুমি যতটা পারছো করে রাখো, বাকিগুলো আমি করে দেবো এসে। ও দোকান থেকে এসে করবে। আমি ডিম কষা কাকিমা করে গেছিলো আজ দুপুরবেলা, বলেছিলাম রুটি দিয়ে খাবো, তো ডিম কষাটা গরম করে আমি রুটি দিয়ে খেয়ে নিই। খুব জোরসে খিদে পেয়ে গেছে আমার, সেই দুপুরবেলা ভাত খাওয়ার পর আর মাঝখানে আমার কিচ্ছু খাওয়া হয়নি। এই যে আমি আমার ডিনার নিয়ে চলে এসেছি, রুটি আর ডিমের তরকারি। আমি খেয়ে নিই, কুট্টি যখন আসবো ওকে আবার গরম করে দেবো, আমার খিদে পেয়ে গেছে। আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবারে মুছবো হচ্ছে গ্যাস, কারণ কালকে শনিবার, তাই জন্য কাকিমা এসেই তো রান্না বসিয়ে দেবে। তার আগে আমি রাত্রিরে এখন মানে শনিবারের আগের দিন শুক্রবার আর সোমবার, মানে মঙ্গলবার যেহেতু নিরামিষ খাই তাই জন্য সোমবার রাত্রিরে, আর শনিবার যেহেতু নিরামিষ খাই তাই শুক্রবার রাত্রিরেই আমি গ্যাস মুছে টেবিলপত্র সব মুছে পুরো ক্লিন করে রাখি, যাতে কাকিমার প্রবলেম না হয়। গ্যাসপত্র মুছে পুরো চকাচক করে দিয়েছি, এগুলো সব উঠিয়ে মাজলাম ঘষলাম। এই যে এখানটা পরিষ্কার করে নিয়েছি, আর এখানে মটর ডাল ভিজিয়ে রাখলাম। এইটা কালকে সকালবেলা কাকিমাকে মিক্সিতে পেস্ট করে দেবো। কাকিমা এটা দিয়ে বড়া বানিয়ে আলু দিয়ে একটুখানি করে দেবে, আদা জিরে বাটা দিয়ে, ভালো লাগবে বড়া দিয়ে আলু দিয়ে খেতে। ঘড়িতে বাজে 1:10। কুট্টি এই একটু আগে বাড়ি এলো, এসে ফ্রেশ হতে গেছে মানে বাথরুমে। আবার ও রাত্রি যত রাত্রি আসুক না কেন স্নান একবার করবেই, তো স্নান করতে গেছে। ওর খাবার দাবার আমি গরম করে চাপা দিয়ে রেখে দিয়েছি, স্নান করে এসে খেয়ে শুয়ে পড়বে। আবার তো কালকে সকালবেলা দোকান আছে, ওই জন্য আর মানে লেট করবে না। আর আমি তাই জন্য ভাবলাম ব্লগটা আমিই শেষ করি। সকাল থেকে রাত অবধি একটা এমন সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি, আমাদের দুজনের স্বামী স্ত্রী, আমাদের দুজনের দুজনের সাথে দেখাই হয় না। সেই মানে কি বলবো, মানে আমি ঘুমাচ্ছি যখন সকালবেলা, ও তখন দোকানে চলে যাচ্ছে, আবার আমি রাত্রি যখন ঘুমিয়ে পড়ছি ও তখন বাড়ি ফিরছে। মানে এমন সিচুয়েশন যে দুজনে দুজনের সাথে দেখা পর্যন্ত হচ্ছে না, এরম একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা কাজের প্রেশারে যাচ্ছি। যাই হোক, এরকম কাজ থাকা ভালো, এই প্রেশারটা থাকা ভালো, সবাই চায় কাজ করতে, এই প্রেশারটা আছে, এটা অনেক ভালো। চলো টাটা, খুব ভালো থেকো সবাই। এখনও যারা আমার Vaideheyর পেজ ফলো করোনি, ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, যাও গিয়ে ফলো করো। অনেক কম দামে শাড়ি কিন্তু তোমরা Vaideheyর তরফ থেকে পেয়ে যাবে, তাই জন্য পেজটাকে ফলো করো। আর যারা এখনও Look My Lifestyle-এর পেজটাকে ফলো করোনি সেটাও করে রাখো, কারণ পরপর ওখানেও কিন্তু ভিডিও আসতেই থাকে। টাটা, কালকে সকাল সকাল আরেকটা ব্লগ নিয়ে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।